হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব বিদ্যার ও ললিত কলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী পুজো আজ। মর্তে ভক্তকুল শ্বেত শুভ্র কল্যাণময়ী দেবী সরস্বতীর আহ্বান করবে। ঢাক ঢোল কাসর শঙ্খ উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠবে দেশের বিভিন্ন পূজা মণ্ডপ। শাস্ত্রমতে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শ্বেতশুভ্র কল্যাণময়ী দেব বিদ্যাদেবীর বন্দনা করা হয়। ঐশ্বর্যদায়িনী, বুদ্ধিদায়িনী, জ্ঞানদায়িনী, সিদ্ধিদায়িনী, মোক্ষদায়িনী এবং শক্তির আধার হিসাবে সনাতন ধর্মাবলম্বী সরস্বতী দেবীর আরাধনা করেন। সরস্বতী দেবী শ্বেত শুভ্র বসনা, দেবীর এক হাতে বেত, অন্য হাতে বীণা, এজন্য তাকে বীণাপাণিও বলা হয়। সনাতন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তার আশীর্বাদের মাধ্যমে মানুষের চেতনাকে উদ্দীপ্ত করতে প্রতি বছর আবির্ভূত হন ভক্তদের মাঝে। বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং ঘরে ঘরে সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।